जय जय श्री राम, जय जय श्री राम,
बागेश्वर धाम की बोलो सन्यासी बाबा की जो भी होगा लेकिन ये बोल दीजिएगा, नहीं तो बहुत परेशान है लोग।
जय हो, जय हो।
बोलो बागेश्वर धाम की, सत्य सनातन धर्म की, भारत माता की, भारत माता की।
হ্যাঁ, আপনারা যারা দেখছেন তারাও কিন্তু ইনস্টাগ্রামে আমার সাথে আপনার পার্সোনালি অনুভব হনুমানজিকে নিয়ে এবং বাগেশ্বর ধামকে নিয়ে আপনারা শেয়ার করতে পারেন আমার সঙ্গে। তো তার জন্য আপনাদেরকে ইনস্টাগ্রামে কল করতে হবে। ইনস্টাগ্রামের আইডির নাম হলো Manoranjan Ji Kolkata. YouTube channel যে নামে আছে সেই চ্যানেলে সেই নাম দিয়েই সার্চ করতে পারেন আপনারা। শ্রী সীতারাম প্রভু, কোন জায়গা থেকে বলছেন?
আমি বলছি ইসের থেকে, রায়গঞ্জে, মানে কলকাতা থেকে 7-9, 7-8 ঘন্টার রাস্তা। তো
7-8 ঘন্টা রাস্তা, কোন জায়গা ওটা?
এটা হচ্ছে রায়গঞ্জ শহর, রায়গঞ্জ শহর থেকেও একটু ভিতরে, মোটামুটি 24 কিলোমিটার প্রায় ভিতরে।
কোন ডিস্ট্রিক্ট পড়ছে ওটা?
উত্তর দিনাজপুর।
আচ্ছা আচ্ছা, বলুন প্রভু, কি জানতে চান আপনি?
তো আমার অনেক ইচ্ছে আমার যাবার ধামের মধ্যে। আমার বাড়িতে সবাই বলছে চলে যাও চলে যাও, ঠিক আছে, অনেক সমস্যা পড়ে গেছি, কোনো কাজ ঠিকঠাক হচ্ছে না, যেতে হবে। আমার বন্ধু বলছে যাবোই ভাই, যে করে হোক ব্যবস্থা কর, আমাকে যেতে হবে, আমার অনেক সমস্যা হচ্ছে, চাকরি টাকরি হচ্ছে না। তো আমি শেষ আশা ভরসা তোমাকে নিয়ে বলছি যে আমাকে যেতে হবে, তুমি আমাকে একটা ব্যবস্থা করে দাও, কবে থাকবে না থাকবে একটু আমাকে জানাও।
আচ্ছা, হনুমানজির সঙ্গে আপনি কতদিন ধরে জুড়ে আছেন?
আমি মোটামুটি ধরেন 21-22 সাল থেকে।
22 বছর ধরে?
22 না, 2022 সাল থেকে।
আচ্ছা আচ্ছা, 2022 সাল ধরে। আচ্ছা, আর বাগেশ্বর ধামের সঙ্গে জুড়ে কতদিন ধরে?
ওই অত বছরই হবে। আমি মোটামুটি 2021 সাল না 22 সাল মেবি সম্ভবত ভিডিও দেখা শুরু করছিলাম। আর একটা ভিডিও ছিল যেটা আমি দেখেছিলাম, ওই ভিডিওটা হচ্ছে একটা মহিলা আসছিল ওখানে, যে উনি বলছিলেন যে আমার হাজবেন্ড মারা গেছে।
হুম।
তো উনি সেদিন থেকে ওনার মাথার চুলটা হয়নি আর কি, মানে গুরুজি এরকম করে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা, আপনি
সেই
পূজা পাঠ প্রত্যেকদিন করেন? হনুমান চল্লিশা পাঠ, পূজা পাঠ
একদম।
কতদিন কতদিন করে করেন, কতবার করে করেন?
আমি মোটামুটি আমার পূজা করা, আমার ধামে চড়ার পর থেকে আমার মনে হয় যে এই সেগুলো আসছিল, মোটামুটি এই হনুমান জয়ন্তী উৎসব শেষ হলে আমার প্রায় 1 বছর শেষ হয়ে গেছে।
হুম।
আর আমার টোটালি মাছ মাংস খাওয়া বন্ধ হয়ে গেছে।
আর পুজো পাঠ কতবার করে হনুমান চল্লিশা পাঠ করেন?
আমি করতাম আগে, কিন্তু আমার দুর্ভাগ্যবশত বাবা মারা গেছে, বাবা ক্যান্সারে মারা গেছে। তো দাদা একদিন আমাকে ডেকে নিয়েছিল পাঠ করতে। তো আমাকে বলছিল যে তুই কেন পাঠ করছিস, বাবা মারা গেছে, আমরা কাল ছুটতে আছি, তো পাঠ করিস না। তো সেদিন থেকে আমি পাঠ করি না, কিন্তু হ্যাঁ একদিন এই এই রামনবমীর দিন 101 বার পাঠ করছিলাম, যাওয়ার খুব ইচ্ছে ছিল।
খুব ভালো। পুজো করেন, হনুমানজির পুজো করেন রাম দরবারে?
করি।
আপনার হনুমানজিকে নিয়ে বিশেষ কোনো উপকারিতা পেয়েছেন, সেরকম কোনো অনুভব আছে শেয়ার করতে?
আমার কষ্ট হলেও কিন্তু মানে কাজগুলো ঠিকঠাক হয়ে যায় পরে, কিন্তু তবুও একবার যাওয়ার ইচ্ছা আছে, খুব ইচ্ছা আছে যাওয়ার। আর অনেক সময় কি হয়, দেখলে গুরুজিকে দেখলে অনেকে যায় ডাকে, চোখ থেকে অটোমেটিক জল বেরোয় যায়। তো
আরজি কি বেঁধেছেন?
না, আমি তো ওগুলো পারি না, তো ওগুলো জানিও না, ওটা ঠিক বলতে পারছি না। আমি অনেক ভিডিও আপনার দেখেছি যে আপনার অনেক চ্যানেলে ভিডিও আছে যে আরজি বাঁধার পর কৃপা পাচ্ছে। তো আমি ওটা নিয়মটা পারি না বলেই বাড়িতে বান্ধিও নি, কিন্তু ভাবছিলাম যেদিন যাবো সেদিনকার বাঁধতে যাবো।
বাড়িতে কি পুরা টোটাল ফ্যামিলি নিরামিষ ভোজন করেন?
নিরামিষ না, বাড়িতে শুধু আমি খাই।
আচ্ছা, আপনি নিরামিষ ভোজন করেন। কি নাম আপনার?
জয়দেব ভগত।
আচ্ছা, তো বাগেশ্বর ধাম কবে যেতে চান আপনি?
আমি আপনার একটা ভিডিওতে দেখছিলাম যে আপনি নাকি বলছিলেন আমার একটা মহিলার সাথে কথা বলছিলেন আপনি আপনার ভিডিওতে চ্যানেলে।
হুম।
তো আপনি বলছিলেন যে 30 তারিখের টিকিট আছে। তো আমি আমার বন্ধুকেও বলছিলাম যে দেখ রে এরকম ব্যাপার, আমি ভিডিও দেখছিলাম, 30 তারিখের টিকিট আছে হয়তো পাবো, তুই একটু শুনে আসিস কবে টিকিট পাবো কিনা। কেন আমরা যখন গেছিলাম তো 24টা ওয়েটিং এ ছিল।
আচ্ছা,
তো পরের দিন আবার মানে একটা কোর্টে কাজ ছিল, বাবার জন্য কোর্টে কাজ ছিল। তো আবার যখন গিয়েছিলাম পরে বললো যে 44টা ওয়েটিং আছে। তো বললো তোরা মনে হয় এখন যেতে পারবি না মনে হয়। আর এখান থেকে আমার রায়গঞ্জ থেকে আমাদের এখান থেকে রায়গঞ্জ 1 ঘন্টা রাস্তা, আর রায়গঞ্জ টু হাওড়া মানে 7-9, মানে আমরা সকাল রাত 9:30 দিকে ট্রেন ধরি, আমাদেরকে 7টার দিকে নামাই।
মানে বাগেশ্বর ধাম এখনো যাননি, এই প্রথমবার যাবেন তাই তো?
আর ওখান থেকে আবার একদম একদম খুব ইচ্ছা যাওয়ার।
আচ্ছা, গুরুজি দেখুন, অনেকের ইচ্ছা থাকে যে গুরুজি ওখানে বাগেশ্বর ধামে থাকবে সেই সময় যাবেন, অনেকের ইচ্ছা। এবং অনেকের ইচ্ছা হচ্ছে গুরুজি যে কথা সবসময় বলে থাকে, বিভিন্ন প্রোগ্রামে বলে থাকে গুরুজি যে আমার সঙ্গে দেখা করার চেষ্টা করো না, কেবলমাত্র বাগেশ্বর ধামের যে নিয়ম আছে বালাজি মহারাজের সঙ্গে, সেখানে যে নিয়মগুলো আছে সেগুলো বালাজি মহারাজের ওখানে যান, বালাজি মহারাজের সঙ্গে জুড়ে থাকার চেষ্টা করুন। গুরুজি বারবার বলে, আপনারা হয়তো বিভিন্ন ভিডিওর মাধ্যমে শুনেছেন। তো আমরা যে 30 তারিখে যাব, আমি তখন জানি না, আমি তো টিকিট কেটেছি আজ থেকে অনেক অনেক দিনও আগে, মানে কমসে কম 2-2.5 মাস আগেই ধরুন টিকিট কেটে নিই আমি, যখন অ্যাভেলেবেল থাকে আর কি সেই সময় কেটে নিই।
হুম। হুম।
তো আমি তো অনেক আগে কেটেছি, তখন তো জানা সম্ভব হয়েছিল না যে গুরুজি এখন থাকবে কিনা। তো আমি কেবলমাত্র পেশি করার জন্য যাব। তো আমি 30 তারিখে আমার টিকিট আছে, এই মাসের লাস্টে 30 তারিখে আমার টিকিট আছে।
ও।
তো আমরা ওই জুন মাসের 1 তারিখে আশা করি পেশিটা করব। তো জুন মাসের দিকে ধাম বন্ধ থাকার কথা আছে, তো এখনো ক্লিয়ার হয়নি যে অফিসিয়ালি তরফ থেকে কোনো এখনো জানানো যায়নি যে এত তারিখ থেকে এত তারিখ বন্ধ থাকবে। তো আপনি যদি গুরুজির সঙ্গে দেখা করতে চান, গুরুজির সঙ্গে মানে দূর থেকে দর্শন করতে চান, আর এমনিতে ফেস টু ফেস কথা বলা তো সৌভাগ্য সবার হয়নি, সেটা ভিডিওর মাধ্যমে দেখে থাকেন যে লক্ষ লক্ষ মানুষ নাম ধরে কয়েক কজন মানুষকে ডাকে শুধু, সেটা যাদের বিশেষ কৃপা আছে বালাজির উপরে, বালাজি মহারাজের উপর।
হ্যাঁ।
তো ওটাই বলছিলাম যে কবে গেলে ঠিক হয় আর কবে পাবো, টাইম মতো যেতে পারবো।
আপনি, হ্যাঁ, আপনি যদি গুরুজির সঙ্গে দেখা করতে চান, মানে দূর থেকে দর্শন করতে চান, তাহলে আপনি গুরুজি দিব্য দরবার লাগাবে ধামে 15 তারিখ, 16, 17, 18, 19, 20, 21, এগুলো সব দিনই দিব্য দরবার লাগবে বলে এখন পর্যন্ত খবর আছে। 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত এই মাসের গুরুজি থাকবে। আর বর্তমানে এখন এখন বর্তমানে গুরুজি 8 তারিখ পর্যন্ত এখন দিব্য দরবার লাগাবে।
তো সমস্যা আমাদের ওটাই হয়ে যাচ্ছে, যেমন আমরা যদি এখন এখান থেকে টিকিট কাটি তো আমরা পাচ্ছি না, সব ওয়েটিং এ চলে যাচ্ছে।
আচ্ছা, টিকিটের জন্য আপনি হোয়াটসঅ্যাপে আমি আপনাকে স্ক্রিনশটে পাঠাবো, একটা অন্য রাস্তা দিয়ে আপনি টিকিট পেয়ে যাবেন।
কোন দিক থেকে?
হ্যাঁ, একটা অন্য রাস্তা আছে, কিন্তু ওই রাস্তা দিয়ে বাসে কিন্তু আপনাকে জার্নিংটা করতে হবে প্রায় 7 ঘন্টার আশপাশে বাসে জার্নি করতে হবে। ওইটা দিয়ে টিকিট সবসময় প্রায় পাওয়া যায়।
বাস।
আমরা যখন টিকিট পাই না, আমার আমার ফ্যামিলি নিয়ে একবার গেছিলাম আমি ওই রাস্তায়। সময়টা একটু বেশি লাগে কিন্তু টিকিট পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, দেখে এখন ভগবান কিভাবে পরীক্ষা নেয়, কিন্তু যাবো, ইচ্ছা খুব আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে শেয়ার করুন। ঠিক আছে।
আচ্ছা, আমি বলবো না লিখে নেবেন?
না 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 না, আপনি মেসেজের মাধ্যমে শেয়ার করুন, বললে মনে থাকবে না, বুঝলেন তো।
হ্যাঁ, ঠিক আছে।
তো আপনি মেসেজের মাধ্যমে শেয়ার করুন। আর সব কিছু আমি ওতে পাঠিয়ে দিচ্ছি ডিটেলস, কিছু ভিডিও ভিডিও পাঠাবো, ওই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে আরজিটা কীভাবে বাঁধে। অ্যাকচুয়ালি দেখুন, আরজি বাঁধার ব্যাপারে বলতে গেলে এখন 10-15 মিনিট লেগে যাবে ভালোভাবে বলতে গেলে।
হুম
তো আমি সেই ভিডিওতে ভালোভাবে বলেছি, আপনি ওই ভিডিওতে দেখবেন।
হুম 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 হুম
এবং সেটা যে সংকল্প নেওয়ার কথা বলা আছে, আগে ওটা আগের ভিডিও তো, মাস দুয়েকের আগের ভিডিও, তো ওটা সংকল্পের কথা বলা আছে।
হুম হুম
সংকল্প নেওয়ার সময় 21 পেশি সংকল্প নেবেন। এখন মানে গুরুজি বলেছে 21 পেশি সংকল্প নিতে বলেছে, ওটা আগের ভিডিও, তাই আমি ওটা কম সংকল্পের কথা বলেছিলাম, বুঝলেন তো।
হুম।
আর কোনো রকম চেঞ্জেস নেই ওই ভিডিওর মাধ্যমে। পেশির ব্যাপারে একটাই আপডেট আছে ওটাই। তো ওই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন আর পেশি কীভাবে করেন ওটা বুঝতে পারবেন। আর হাওড়া থেকে অ্যাকচুয়ালি বাগেশ্বর ধাম যাওয়ার জন্য যে রুটগুলো আছে, সোজা রুট, সেই রুটগুলো ওর মধ্যে একটা ভিডিও আমি শেয়ার করে দেবো আপনাকে। আর স্ক্রিনশটের মাধ্যমে কিছু পাঠাবো যে এই রুট দিয়ে আপনি যেতে পারেন।
ঠিক আছে। আমি দেখছি আপনার অনেক ভিডিও দেখেছি আমি, যে প্রথমে একটা অন্য একটা ভিডিও, ছোট একটা ভিডিও দেখছিলাম, ওই ভিডিওটার মধ্যে বলছিল যে আপনি হাওড়াতে একটা শিপ্রা এক্সপ্রেস আছে, ওইটা ধরলেই আর কি পৌঁছে যাওয়ানো যায়।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা সব থেকে সোজা রুট ওইটা। কিন্তু আমি আপনাকে যে যদি সিট না পেয়ে থাকেন কোনো রুটে যদি সিট আপনি টিকিট না পেয়ে থাকেন, তাহলে একটা রুটের কথা বলবো, সেই রুটে আপনি পেয়ে যাবেন।
হুম,
কিন্তু সেই রুটে বাসে জার্নি করতে হয় প্রায় 7 ঘন্টা মতো।
ঠিক আছে। এবার এবার আমরা ভাবছি যে আমাদের তো সময় হচ্ছে না, তো 15 তারিখের পর ট্রেন থাকছে কিন্তু সিট পাবো না। আর সমস্যা হচ্ছে গুরুজিকে পাবো কিনা, এটা একটা সমস্যা, কিন্তু দেখা করাটা খুব ইম্পর্টেন্ট।
না, 15 তারিখ থেকে 21 তারিখের মধ্যে যদি যান তাহলে আপনি দেখা করতে পারবেন গুরুজির সঙ্গে। এবং অনেক সময় অনেকের ভাগ্য এরকম হয়, গুরুজি নিজে ভভূতি বাঁটে।
হ্যাঁ, কিন্তু বলছি।
তো সেই ভভূতি বাঁটার সময় আপনি আপনার প্রবলেম বলে দু একটা অনেক মানুষের শুনেও থাকে সেই সময়। এখন যেটা বেশিরভাগ ধামে হয়ে থাকে।
দেখি যদি কপাল না থাকে তো গিয়ে অন্তত দেখা তো করে রাখতেই হবে, আমাকে, কিছু করার নেই।
ওখানে পেশিটা মেন। গুরুজি সবসময় বলে যে ওখানে পেশিটা মেন। এবার গুরুজিকে শ্রদ্ধা ভক্তি অনুসারে আপনি দর্শন করতে যান, মার্গদর্শন আপনি পাবেন গুরুজির।
একদম একদম। আচ্ছা, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলতে, আপনি জানালেন, অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই জানাতে থাকেন, পাশে থাকেন, তাহলে আমরা সব কিছু।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, আপনারাও পাশে থাকবেন, অনেক বিভিন্ন মানুষ যারা সামনাসামনি থাকবে তাদের পাশে থাকবেন আর কি।
একদম একদম। আমি তো চাইছি ওটাই যে আপনার আরো গ্রোথ হোক, আপনি আরো আরো ছড়ান, অনেক মানুষের ভালো করতে পারবেন, কারণ আমাদের এই পশ্চিমবাংলা থেকে খুব কম লোকই যায়।
জয় শ্রী সীতারাম। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি অত শেয়ার করুন।
জয় শ্রীরাম।
জয় শ্রী সীতারাম।